সারা বছরই এই মন্দিরে পুজো পান নেতাজি। জন্মদিনে থাকে বিশেষ পুজো পাঠ এবং কেক পায়েস নিবেদনের ব্যবস্থা। স্বাধীনতার পরবর্তী সময় থেকে এমনটাই হয়ে আসছে জলপাইগুড়ির মাসকলাইবাড়ি হনুমান মন্দিরে। রাস্তার পাশে বটগাছের নিচে এই পঞ্চমুখী হনুমান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন করপত্রীজি মহারাজ নামে এক সাধু। তিনি কোথা থেকে এসেছিলেন, সেই রহস্য আজও ভেদ করতে পারেননি কেউই। তার হাত দিয়েই মন্দিরে প্রতিষ্ঠা পায় নেতাজি। নিত্য পুজোর সঙ্গে জন্মদিনে বিশেষ পুজো পাঠের সূচনা করে দিয়ে যান তিনি। সেই থেকে আজও মন্দিরে ঘটা করে পালিত হয়ে আসছে নেতাজির জন্মদিন। সকাল থেকে শুরু হয়েছে পুজো পাঠ, আসছেন দর্শনার্থীরা।
এই নেতাজি মানে জন্মদিন আজকে তো, নেতাজির জন্মদিনে উপলক্ষে আমরা একটা নতুন একটা মানে পায়েস, তারপরে আপনার এই যেরকম বাঙালির আপনার ধরো এই
ভোগ রয়েছে?
ভোগ রয়েছে ওইটা, তারপরে কেক টেক এই সমস্ত দিয়ে একটু পূজা টুজা করা হয় স্পেশালভাবে। আর এমনি তো নিত্য পূজা হয়, সব দিনই দেবতার সাথে সব দিনই পূজা হয়। হ্যাঁ, উনি নিত্যই পূজা পাচ্ছেন। এই হিসাবে আজকে বহু দীর্ঘদিন থেকে ওনার এরকম চলছে। আর এটা হয়েছে যে উনি স্থাপিত করেছেন, তো উনি এখন জীবিত নাই। এই যে করপত্রী বাবা উনি ছিলেন, উনিই স্থাপিত করেছেন। এদিকে যেমন বিধানচন্দ্র রায়, এদিকে গান্ধীজি আছেন, সবাই রয়েছেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।